দেশ জুড়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ২৪ ঘন্টায় ৮ জনের মৃত্যু হয়েছে। চলতি বছর এখন পর্যন্ত একদিনে সর্বোচ্চ মৃত্যু এটি। গতকাল ডেঙ্গুতে ৭ জনের মৃত্যুর তথ্য দিয়েছিল স্বাস্থ্য অধিদপ্তর। এই নিয়ে চলতি মাসে ২৯ দিনে ডেঙ্গুতে ৭৫ জনের মৃত্যু হলো, এর মধ্যে ৮টি শিশু। আজ রবিবার স্বাস্থ্য অধিদপ্তরের সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এতে বলা হয়েছে, সর্বশেষ ২৪ ঘন্টায় গতকাল শনিবার সকাল ৮টা থেকে আজ সকাল ৮টা পর্যন্ত ডেঙ্গু নিয়ে ১,২২১ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত একদিনে সর্বোচ্চ রোগী ভর্তির রেকর্ড এটি। বিজ্ঞপ্তিতে জানানো হয়, ২৪ ঘন্টায় মারা যাওয়া ৮ জনের মধ্যে দক্ষিণ সিটি কর্পোরেশনের ৫ জন এবং ঢাকা উত্তর সিটি, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের একজন করে ডেঙ্গুতে মারা গেছেন। স্বাস্থ্য অধিদপ্তরের বিজ্ঞপ্তিতে বিশ্লেষণ করে দেখা গেছে, সর্বশেষ ২৪ ঘন্টায় ডেঙ্গু নিয়ে সর্বোচ্চ ২৬৭ জন রোগী ঢাকা বিভাগের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন। এরপর ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় বিভিন্ন হাসপাতালে ২২৮ জন, ঢাকা উত্তর সিটিতে ২০৬ জন, চট্টগ্রাম বিভাগে ১৮৩ জন, খুলনা বিভাগে ১৩৪ জন, বরিশাল বিভাগে ৭৪ জন, রাজশাহী বিভাগে ৫৩ জন, ময়মনসিংহ বিভাগে ৪৮ জন এবং রংপুর বিভাগে বিভিন্ন হাসপাতালে ডেঙ্গু নিয়ে ২৮ জন ভর্তি হয়েছেন। বাংলাদেশের ইতিহাসে ডেঙ্গুতে সর্বোচ্চ সংক্রমক ও মৃত্যু হয় গত বছর। তখন ৩,২১,১৭৯ জন মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন আর মৃত্যু হয় ১,৭০৫ জনের। গত বছর ডেঙ্গুতে সর্বোচ্চ বেশি ৩৯৬ জনের মৃত্যু হয়েছিল সেপ্টেম্বরে।